নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে বন্ধুরা এই মুহূর্তে রয়েছে আপনাদের জন্য বিরাট বড় সুসংবাদ। তো দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয় আজকে জানানো হয়েছে বিরাট বড় আপডেট। সেই সঙ্গে আগামীকাল থেকে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো কোন কোন জেলার কৃষকরা আগামীকাল টাকা পাবেন সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকার পরিবর্তে কেউ কেউ পাবে চার হাজার টাকা, আবার কেউ কেউ পেতে চলেছেন দশ হাজার টাকা। তো কারা কারা এই ডবল টাকা পাবে সেটাও বলে দেব। এছাড়া কোন কৃষকদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগামীকাল থেকেই পাবেন। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে সরাসরি চার হাজার টাকা দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। তো চলুন দেখে নেই আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে এবং কোন কোন কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পাবেন এই কিস্তিতে। আর এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আর কি কি আপডেট জানানো হয়েছে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার এবার কৃষকদের অ্যাকাউন্টে। কৃষক মানে শুধু জমিতে চাষ করা নয়, কৃষক মানে প্রতিদিন বেঁচে থাকার এক নীরব অথচ ধীর লড়াই। যখন শহর থেকে গ্রাম সব জায়গার মানুষ ঘুমিয়ে থাকেন, তখন একজন কৃষক নিজের ঘর ছেড়ে পা রাখেন নিজের সবচেয়ে বড় আশ্রয় মাঠে। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় তার দিনের কাজ। কখনো মাথার উপর কড়া রোদ, আবার কখনো প্রচণ্ড ঝড় বৃষ্টি। তবুও থেমে না থেকে তিনি নিজের পরিশ্রম দিয়ে সেজে দেন নিজের জমিকে, ফসল ফলান নিজের এবং আমাদের সকলের জন্য। তবে জীবন সবসময় ভালো চলে না। যখন সেই কৃষক বাজারে যান এবং নিজের তৈরি ফসল নিয়ে দাঁড়ান, তখন তার সঠিক দাম তিনি পান না। তখন তারা খুবই হতাশা হয়ে পড়েন। আর যদি অসুস্থ হন, আর হাতে থাকে না এক ফোঁটাও সঞ্চয়, তখন সেই লড়াইটা হয়ে ওঠে অনেক কঠিন। তাই এই কঠিন বাস্তবতাকে বদলাতেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। পরে এই প্রকল্প নতুন রূপে কৃষক বন্ধুর নতুন প্রকল্প নামে সামনে আসে।
প্রকল্পের শুরুতে কৃষকেরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দু হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সহায়তার পরিমাণ দ্বিগুণ করার সিদ্ধান্ত নেন। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা সহায়তা পান এবং যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুবার দেওয়া হয়, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। এর ফলে চাষের খরচ তুলতে কৃষকদের উপর অতিরিক্ত চাপ পড়ে না। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকার আর্থিক সাহায্য পায়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার কিন্তু এককালীন দু লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবেন এই প্রকল্পের তরফে। এপ্রিল মাস থেকে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখনও অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারোর অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এই বছরের টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু দু হাজার পঁচিশ সালের জুন মাস শেষ হয়ে গেছে এবং জুলাই মাসও শুরু হয়ে গেছে, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি। গত বছরের সময়গুলি দেখলে বোঝা যায়, দু হাজার একুশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এই খরিফ মরশুমে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কৃষি অফিসের নামের তালিকাও তৈরি হচ্ছে এবং ডকুমেন্টে যাচাইয়ের কাজ চলছে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পারবেন না। স্ট্যাটাস দেখতে হলে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে। আর সেখানে গিয়ে যদি আপনারা আধিকারিকদের বলেন যে আমরা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চাই, তাহলে কিন্তু আধিকারিকরাই আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই কিন্তু এই মুহূর্তে আপনাদের স্ট্যাটাস দেখতে হবে। যাদের কাগজপত্রের সমস্যা থাকবে তাদের অফিস থেকেই এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই।
বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই অর্থাৎ নয় জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিন টাকা ঢুকতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি, তবে ঘোষণা যে আসছে এটা নিশ্চিত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই খরিফ মরশুমের টাকা জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের নয় তারিখের পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এবার জানিয়ে দেব এই টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সূত্রের তরফে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলি এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় আগে দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো এই আধার লিঙ্ক যারা করবেন না তাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না। তো যারা এখনও এই আধার লিঙ্কটা করেনি তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নিন, কারণ এবারের কিস্তির টাকা আধার লিঙ্ক দেখেই কিন্তু অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই এই কাজটা করা খুবই জরুরি। এখনও পর্যন্ত প্রায় কুড়ি শতাংশ কৃষকের আধার লিঙ্ক করা বাকি আছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। তো এই আধার লিঙ্কটা আপনারা এই কয়েকদিনের মধ্যেই করে ফেলুন, তা না হলে কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। আর যাদের আধার লিঙ্ক থাকবে না তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তাদেরও টাকা আসবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে তাদের কিন্তু এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কারা কারা ডবল টাকা পাবে এবারের কিস্তিতে এবং আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নানা সমস্যার জন্য টাকা অ্যাকাউন্টে পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। আগামীকালও এই টাকা বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য গত রবি মরশুমের টাকা অ্যাকাউন্টে পাননি এবং ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার সঙ্গে সঙ্গে আধার লিঙ্কের জন্য অনেকে টাকা ঢোকেনি, তো সেই সমস্ত কৃষকদের কিন্তু এবার এই খরিফ মরশুমের টাকার আগেই রবি মরশুমের টাকাটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ খরিফ মরশুমের টাকাটাও পাবে এবং রবি মরশুমের টাকাটাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো সেই সমস্ত কৃষকরা কিন্তু এবার ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে কিন্তু সরাসরি চার হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।